হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook থেকে আপনারা ভিডিও ডাউনলোড করবেন। আমরা অনেকেই কিন্তু ফেসবুকে ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে কিন্তু অনেক ভিডিও আমাদের ভালো লেগে যায়, ঠিক আছে? তো তখন কিন্তু আমরা চাই যে এই ভিডিওটা ডাউনলোড করতে পারতাম, অথবা আমরা চাই যে এই ভিডিওটা সেভ করতে পারতাম, কিন্তু Facebook থেকে কিন্তু সরাসরি ভিডিও ডাউনলোড করা যায় না, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে এমন একটা উপায় দেখাবো, আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও একদম এইচডি কোয়ালিটি কিভাবে Facebook থেকে ডাউনলোড করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান। তো চলেন মোবাইল স্ক্রিনে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন একদম এইচডি কোয়ালিটি। বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি Facebook অ্যাপের ভিতরে চলে যাব। এই যে ফেসবুকে চলে এসেছি, এখানে আমার Facebook পেজটা দেখতে পাচ্ছেন REAl Ebrahim, আপনারা একটু ফলো করে দিয়েন। তো এখান থেকে আমরা ভিডিওর ভিতরে চলে যাই। এই যে ফেসবুকের ভিডিওগুলোর ভিতরে চলে এসেছি। এখান থেকে আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন, আমি ধরেন এই ভিডিওটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাই, ঠিক আছে? এখান থেকে কি করব আমরা, এই যে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন, এখানে চাপ দিতে হবে, ঠিক আছে? এখানে আমি চাপ দিয়ে দিচ্ছি, শেয়ার উপরে চাপ দিতে হবে। এই যে আমি চাপ দিলাম। এখানে আমরা এখন কি করব, এই যে এখানে কপি লিঙ্ক আছে দেখতে পাচ্ছেন, এই যে যে ভিডিওটা ডাউনলোড করব ওই ভিডিওটা অবশ্যই লিঙ্কটা কপি করতে হবে। যে কপি লিঙ্ক, আমি এখন ভিডিওর লিঙ্কটা কপি করলাম, ঠিক আছে? এখন এখান থেকে আমাদেরকে বেরিয়ে দিতে হবে, যে ভিডিওটা ডাউনলোড করব ওই ভিডিওটার লিঙ্কটা আমাদেরকে কপি করতে হবে, ঠিক আছে? এই যে আমি এখন কপি করে বের হয়ে গেলাম। এখন আমরা সরাসরি চলে যাব যে কোনো একটা ব্রাউজার, আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে ভালো হবে, আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। এই যে গুগল ক্রোম, এখানে এসে লিখবেন সার্চ অপশন, এখানে লিখবেন Facebook ভিডিও ডাউনলোড, ঠিক আছে? লিখে তারপর সার্চ করবেন। এই যে আমি লিখে দিলাম। এখানে প্রথম যে ওয়েবসাইট আসবে, এখানে প্রত্যেকটা ওয়েবসাইটেই ডাউনলোড করে যায়, তবে আপনারা যে এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে আমি আপনাদেরকে দেখাই মার্ক করে। এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এইখানে এইটার উপরে চাপ দিবেন, ঠিক আছে? তো এটার ভিতরে আমি প্রবেশ করতে চাপ দিয়ে ক্লিক করলাম। তো একটু অপেক্ষা করবেন। এই যে এখানে কি করব আমরা, আমরা যে লিঙ্কটা কপি করে এনেছি এইরকম একটা ওয়েবসাইট আসবে, ঠিক আছে? তারপরে এই যে ঘরটার ভিতরে আমাদের ওই যে লিঙ্কটা আনছি ওই লিঙ্কটা ওখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করে দেওয়ার পরে ডাউনলোডের উপর চাপ দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদেরকে মার্ক করে দেখাই। এই যে ডাউনলোড লেখা, ডাউনলোডের উপর চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করবো। এই যে অপেক্ষা করার কোনো সময় অ্যাড আসতে পারে, এখন অ্যাড আসলো না, ঠিক আছে? তো যে কোনো সময় অ্যাড চলে আসতে পারে, নাও আসতে পারে। এখানে আমরা কি করবো, এই যে ভিডিও ডাউনলোড করার অপশন চলে এসেছে, এখান থেকে আমরা এই যে এইচডি ডাউনলোড ভিডিও এইচডিটা ডাউনলোড করবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এইচডি, এই যে 2 নম্বরে যেটা আছে এটা আমাদেরকে অবশ্যই ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই যে আমি এই যে এইচডি ভিডিও ডাউনলোড এটার উপরে চাপ দিলাম।
এই যে অলরেডি কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এখন আমি এই ভিডিওটার উপরে ডিটেলসের চাপ দিই, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে কিন্তু, এই যে এটা কিন্তু 5 MB, এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। ওকে, তো ডাউনলোড হোক, একটু অপেক্ষা করি, আবার নেটটা অনেক স্লো, তো ডাউনলোড হোক। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু ভিডিওটা আমরা যদি প্লে করি তাহলে কিন্তু এইচডি কোয়ালিটির ভিডিওটা দেখতে পারবো, ঠিক আছে। তো ভিডিওটা আমি প্লে করে দিচ্ছি, এই যে দেখেন ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন থেকে কিন্তু এইভাবে আপনারা যে কোনো ফেসবুকের ভিডিও এইভাবে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।